Good morning everyone, Mousumi লাইফস্টাইলে আরও একটি ব্লগে তোমাদের স্বাগত। আর এখন সকাল সাতটা বাজে, এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। বুঝতে পারছি আমি এখনও মানে ট্রেনে আছি। ভোর পাঁচটায় ট্রেন আমাদের শিয়া ও সাড়ে পাঁচটা সাড়ে পাঁচটায় শিয়ালদায় ঢোকার কথা, কিন্তু চার ঘন্টা লেট।
সাড়ে পাঁচটায় সাড়ে পাঁচটায় যাওয়ার কথা, লেট চার ঘন্টা, চার ঘন্টা লেট।
কারণ কালকে কোথাও একটা বন্যার কারণে ট্রেনের রুট ঘুরিয়ে দিয়েছে। সে প্রতিটা মানে বলতে পারো যেগুলো জংশন যেখানে থামার কথা দশ পাঁচ মিনিট দশ মিনিট, সেখানে দাঁড়িয়েছে আধ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট, এই করে করে দাঁড়িয়ে দাঁড়িয়ে ট্রেন এসছে। তো বর্ধমান ছাড়লো।
সত্যি কথা।
আর এদিকে মিঠি উঠে গেছে, তোমাদের দাদাও উঠে গেছে। আর যেহেতু টু এসি, সকালে উঠে এক কাপ চাও পাইনি। চোখ মুখের অবস্থা দেখেছো কেমন ফুলে গেছে। একে তো একটা dialysis কম হয়েছে নেওয়া, তারপরে ঠিক করে রাত্রেবেলা অনেকবার উঠেছি বসেছি, এই করে করে রাত্রিটা কেটেছে। মাম এখনও ঘুমাচ্ছে। মাম অনেক রাত অবধি মুভি দেখেছে একটা, ওর ঘুম আসছিল না বলে।
মুঞ্জিয়া,
হ্যাঁ হ্যাঁ, কোন একটা ভূতের মুভি দেখেছে মাম, খুব ভূতের মুভি দেখে।
মুঞ্জিয়া ভূতের। আমার যে মুভিটাও দেখেছে সেটা আমার দেখা।
হুম, ওই দেখো মিঠি বলছে সেই ভূতের মুভিটা নাকি মিঠিও দেখেছে।
আরে এখন স্মার্ট টিভি হয়ে গেছে তো, যে মুভিটা চাই সেই মুভিটা দেখ।
তো দেখো অবস্থা কি, চোখ মুখটা কি সাংঘাতিক লেভেলের ফুলেছে। যাই হোক, এখন বাড়ি কাছাকাছি যেহেতু বর্ধমান এসে গেছি, তো বাড়ি পৌঁছানোর সময় হয়ে গেছে। তো ভাবলাম যে সকালে যখন ঘুম ভেঙেছে বাড়ি পৌঁছাতে তো বহুত দেরি, অন্তত এগারোটা তো বেজে যাবেই, তারপরে ব্লগ স্টার্ট করব। তো চলো ট্রেন থেকেই ব্লগটা স্টার্ট করি। আর এই যে সবাইকে গুড মর্নিং বলো।
আমি প্রথমে বলে দিই good morning.
Good morning. চলো back to back to the কি বলে, back to home, back to home and back to the hot place from the cold place.
তোরা উঠে গেছিস, আমরা এক কাপ চা পাইনি। Back to home.
এই সময় এই সময় বসে থাকলে ওখানে কি the desert.
Back to the desert, to the desert.
চলো বাড়ি গিয়ে তারপরে তোমাদের সাথে সব।
ট্রেন ডানকুনিতে ঢুকছে, আর এতক্ষণে এক কাপ কফি পেয়েছি জানো। এতটা রাস্তা এলাম কোথাও ওঠেনি, এই লোকালে ঢোকার পরে তাই একটু কফি পেলাম। এত কষ্ট হচ্ছিল সকালবেলা, এত লেট থাকবে তো আর বুঝিনি বলো। এটা কি রে ভাই। তো চলো ঝট করে একটু কফি খেয়ে নি।
তো শিয়ালদায় ট্রেন চলে এসেছে আর আমরা চলে এসেছি এখানে। একটুখানি সকালবেলা হালকা খাবার না খেলে আর নড়া যাচ্ছে না। তো এখানে সুগার অ্যান্ড স্পাইসে এসেছি, একটু কফি খাবো আর একটু স্যান্ডউইচ নেব, সেই জন্য এখানে দাঁড়িয়েছি। কিন্তু দাঁড়িয়ে কী হচ্ছে, তোমাদের দাদা গেছে রেগে, কারণ এখানে একটা টিস্যু পায়নি, খাবার নেওয়া হয়ে গেছে অথচ কোনো টিস্যু নেই। এবার যতই হোক টিস্যু ছাড়া খাবার মানে এইটুকু হাইজিনতা মেনটেন করা উচিত, কিন্তু কিছু করার নেই যে ভুলভাল দোকান থেকেও আবার খেতে পারছি না। তো এখান থেকে আমরা একটু কফি আর একটু স্যান্ডউইচ খেলাম সবাই মিলে। তো চলো।
তো অ্যাট লাস্ট আমরা গাড়িতে উঠে গেছি, কিন্তু আমরা আজকে এসি গাড়ি পাইনি, আমরা একটা নর্মাল ট্যাক্সি পেয়েছি। প্রচণ্ড গরম লাগছে, এসি গাড়ি অ্যাভেলেবেল নেই। যাই হোক, হাতের সামনে যা পেয়েছি তাই নিয়ে উঠে গেছি। তুমি কিছু বলবে?
হঠাৎ করে অত ঠান্ডা থেকে সেই গরমে প্রচন্ড কষ্ট হচ্ছে, তোমরা বুঝতেই পারছো। আর চোখ মুখ দেখো আমার, একটা dialysis মিস যাওয়ার রেজাল্ট। জানি না আজকে সন্ধ্যাবেলা dialysis নিতে যাওয়ার ইচ্ছা আছে, পারবো কিনা, যদি শরীর সাপোর্ট দেয়, কারণ এতটা journey তো, এরপরে dialysis নিলে শরীর সাপোর্ট দেবে কিনা জানি না। যদি না দেয় কাল সকালেই যাবো একবারে। চলো বাড়ি যাই, বাড়ি গিয়ে দেখা হবে। বাড়ি এসে রান্না শুরু করে দিয়েছি। ওইদিকে বসানো আছে ভাত, এখানে এই যে সবজি দিয়ে পাতলা করে মাছের ঝোল করব। আমি কি এসে প্রতিটা দেখাবো? এত টায়ার্ড লাগছে, এত টায়ার্ড লাগছে, কি বলবো তোমাদের। কিন্তু খেতে তো হবে বলো, এই কদিন বড্ড এলোমেলো খাওয়া হয়েছে।
মা ভাত করছে।
তাই ভাবলাম চলো একটু রান্না করে ফেলি। এখানে ভাত উপর দিয়ে দিই, ভাত হয়ে গেছে। আর ওখানে আলু উচ্ছে ভেজে রেখেছি।
এই যে আলু উচ্ছে ভাজাটা।
ছিলাম আজকে dialysis নিতে যাব না, কালকে যাব, কিন্তু হসপিটাল থেকে ফোন করছে, নাহলে কালকে ভোরে শিডিউলটা পাবো না। কাল ভোরে শিডিউল রিজার্ভ হয়ে গেছে, তো যাই dialysis টা নিয়ে আসি। গুড মর্নিং বন্ধুরা, অনেক দিন পরে আবার এই সোফায় বসে ভিডিও করছি, প্রায় মনে হয় চার পাঁচ দিন বাদে, পাঁচ দিন বাদে। কালকে ভিডিওটা রাত্রিবেলা কন্টিনিউ করতে পারিনি। আসলে কি বলতো, কালকে dialysis নিয়েছি তো, তোমাদের তো দেখালাম। dialysis নেওয়ার পরে খুব শরীরটা খারাপ হয়ে গেছিলো। প্রথমত এতদিন বাদে dialysis নিচ্ছি, তাতে একটু তো বেশি গেন হয়ে গেছিলই, আর দ্বিতীয়ত শরীরটা ভালো লাগছিল না। রাত্রিটা প্রায় অচৈতন্য অবস্থায় কেটেছে।
প্রায় ছাব্বিশ সাতাশ ঘন্টা journey. মানে ধরো তোমরা তো কালকে ভিডিওতে পেয়েইছো যে সকাল নটায় গাড়িতে উঠেছি, সারা জায়গায় ঘুরতে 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 রাত্রেবেলা স্টেশনে এসেছি। তারপরেও কি হয়েছে, ওই কোথায় কোথায় যেন বন্যা হয়েছে ট্রেন রুটে। সাতটা পঁয়তাল্লিশে আমাদের গাড়ি ছিল, গাড়ি এনজিপি থেকে ছাড়লোই প্রায় সাড়ে নটা নাগাদ। সেই ট্রেন ছাড়ার পরে প্রতিটা স্টেশনে, মালদা টাউনে প্রায় এক ঘন্টা দাঁড়ালো। এরকম করে প্রতিটা স্টেশনে যেখানে পাঁচ মিনিট সাত মিনিট দাঁড়ানোর কথা কি দশ মিনিট দাঁড়ানোর কথা, আধ ঘন্টা চল্লিশ মিনিট, কোথাও কোথাও এক ঘন্টা, সব মিলিয়ে চার ঘন্টা সাড়ে চার ঘন্টা লেটে ট্রেন শিয়ালদায় ঢুকলো। হ্যাঁ, চার ঘন্টা লেটে, সাড়ে পাঁচটায় ঢোকার কথা সাড়ে নটায় ঢুকলো। খুব কষ্ট হয়েছে, খুব কষ্ট হয়েছে। সাড়ে পাঁচটায় মানে বুঝতে পারছো, ভোরবেলা ট্রেন ঢুকে যাওয়ার কথা, সেখানে অত রাত্রেবেলা ট্রেন ঢুকলো। তারপর রাত্রেবেলাতে সেভাবে কোনো খাবার তুলতে পারিনি। ওই স্টেশনে মিয়ামরে ছিল, সেখান থেকে কিছু স্যান্ডউইচ, বাচ্চাদের জন্য কিছু কেক, পেস্ট্রি, প্যাটিস এই ধরনের। আমার জন্য মাত্র কালকে ওখানে একটা ভেজ স্যান্ডউইচ ছিল, আর ছিল না। এবার সারাদিন তো সেভাবে আমি তো ওখানে কিছু খেতেই পারিনি। রাস্তায় ওরা যেসব ভাত তরকারি খেয়েছে আমি খাইনি, কারণ আমি ওগুলো খেতে পারি না। আমি সকালবেলা একটা ভেজ স্যান্ডউইচ খেয়েছিলাম আর দুপুরে দু পিস মোমো খেয়েছিলাম, ব্যাস এই খেয়েই গেছে। এবার রাত্রেবেলা কী হয়েছে, একটা মাত্র ভেজ স্যান্ডউইচ পেয়েছে, এই করে সারাটা রাত গেছে, মানে সারাটা দিন গেছে। রাত রাস্তায় সেভাবে তো আমি, তোমরা তো জানো আমার খাওয়ায় প্রচুর রেস্ট্রিকশন, আর রাস্তায় সেভাবে ভাত ঠিকঠাক খাবার পাইনি, ফলে অনেকটাই কষ্ট হয়েছে। সকালবেলা ট্রেন ঢুকতে দেরি হয়েছে, যেহেতু টু এসি, টু এসিতে কোনো খাবারও ওঠে না, চা ওঠে না, কিচ্ছু ওঠে না, খুব কষ্ট হয়েছে। তারপরে ডানকুনি ঢোকার পরে আমরা একটু চা উঠেছিল টু এসিতে, তা ততক্ষণে তো অনেক নটা বাজে, নটার বেশিই বাজে সম্ভবত। তার মানে নটা অবধি কিচ্ছু খাইনি। যদি থ্রি এসিও হতো তবুও কিছু টুকটাক খাবার পেতাম, আর টু এসিতে কিচ্ছু পাইনি, কিচ্ছু না, মানে ডানকুনি পর্যন্ত এক মানে এক কাপ চাও উঠলো না, এত কষ্ট হয়েছে। তারপরে যাই হোক বাড়ি এলাম, বাড়ি এসে কোনো রকমে দুটো মাছের ঝোল ভাত রান্না করলাম, করে এবার ভেবেছিলাম বিকালে আর ডায়ালিসিসে যাবো না, আজ ভোরবেলা যাব, কিন্তু ওখানে বললো যে আপনার জন্য স্লট ফাঁকা রেখেছি, এবার জানি আপনি বিকালে এসে নিলে তো আর ভোরবেলা নেবেন না, ভোরের স্লটটা অন্য কাউকে দিয়ে দেওয়া হয়েছে। ব্যাস আবার ছুটলাম ডায়ালিসিসে, উপায় নেই। এবার অতক্ষণ রাস্তায় থেকে কম খাবার খেয়ে dialysis নেওয়াটা যে কতটা কষ্টের, সেটা যে dialysis নেয় একমাত্র সে জানে।
তো খুবই কষ্ট হয়েছিল, প্রচুর প্রেশার হাই হয়ে গেছিলো, একটু তো গেইন হয়েছে এক সপ্তাহ যেহেতু নেইনি। তবে যখন গেছি ওরাও শুনে অবাক হয়ে গেছে, বলছে মৌসুমীদি তোমার শ্বাসকষ্ট হয়নি, তুমি এক সপ্তাহ dialysis নাওনি, কষ্ট হয়নি? আমি বলছি না আমার কষ্ট হয়নি, সত্যিই হয়নি। তবে dialysis নিয়ে কি হয় দেখা যাক। তা সত্যি dialysis নেওয়ার পরে প্রচণ্ড প্রেশার হাই হয়ে গেছিলো, খুব কষ্টও হচ্ছিল। তারপরে তোমাদের দাদা তো গেছিলো আনতে, ক্যাব বুক করলো, কারণ অটো করে আসার মতো ক্ষমতা ছিল না, খুব কষ্ট হচ্ছিল। আর ওরা এতটাই কেয়ারিং, ওরা আমাকে হেঁটেও নামতে দেয়নি, ওরা আমাকে হুইল চেয়ারে করে নামিয়েছে, ছাড়ছিল না, প্রেশারটা এত হাই হয়েছিল। কিন্তু আমি জানি একবার যদি মানে ওখানে থেকে যাই, দুশোর ওপরে প্রেশার, ওরা আমাকে অ্যাডমিট নিয়ে নেবে। অ্যাডমিট নিলে এক রাত্রি রাখলেও চল্লিশ পঞ্চাশ হাজার টাকা বিল না করে ওরা ছাড়বে না। অতএব আমি যে করে হোক বাড়িতে আসবো, তারপরে আমি বুঝবো। তোমার দাদাও বলছে, ওরা যখন বলছে আর একটু থাকো আর একটু থাকো, আমি বলছি আমি থাকবোই না, আমি বাড়ি যাবো, বাড়ি গিয়ে আমি ফ্রেশ হলে আমার শরীরটা ভালো লাগবে বলে প্রায় জেদ করেই বাড়িতে এসেছি। বাড়িতে এসে ফ্রেশ হয়েছি, হাত মুখ ধুয়েছি, খুব ভালো করে স্পাঞ্জ করেছি। এইসব করার পরে না কীরকম যেন অচৈতন্য হয়ে গেছি। আমি রাত্রেবেলা জানি না ওরা নাকি আমার মাথায় জল দিয়েছে, রাত্রেবেলা বারবার প্রেশার চেক করেছে, এরকম করে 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 আমি আমি মানে টেরও পাইনি আমি অচৈতন্য হয়েছিলাম। এসে শুধু গরম দুধ খেয়েছি, বিস্কিট খেয়েছি, খেয়ে শুয়েছি, আর অবশ্যই ওষুধগুলো নিয়েছি। তারপরে ঘুম ভাঙলো সাড়ে তিনটের সময়। সেই সাড়ে তিনটে থেকে টিল now জেগে আছে, এখন বাজে চারটে তেইশ, এই পর্যন্ত পুরো জেগে আছি, ঘুম আসছে না। তা ভাবলাম চলো ভিডিওটা এন্ড করি, কারণ বেলায় গেলে আবার পরের দিনের ভিডিও দিতে হবে। কারণ আমি যদি ভিডিও না করি তোমরা আবার টেনশন করো, তোমরা হয়তো ভাববে যে মৌসুমী এসে কি খুব বেশি অসুস্থ হলো, অনেকে হয়তো বলবে তোমার ঘুরতে যাওয়া উচিত হয়নি, কিন্তু একদমই না। কারণ ছাব্বিশ সাতাশ ঘন্টা জার্নির পরে dialysis নেওয়া, আমি যে নিতে পেরেছি চার ঘন্টা, এটাই অনেক। শেষে তিন মিনিট আগে বন্ধ করতে হয়েছে, প্রচুর ক্র্যাম্প হচ্ছিল হাতে পায়ে, তো তিন মিনিট আগে বন্ধ করতে চাই। যাই হোক, চার ঘন্টার মধ্যে তিন মিনিটটা কিছুই না। তো হ্যাঁ, যেটা বলছিলাম যে তারপরে ওরম প্রেশার হাই হয়ে গেছে প্রায় রাত্রেবেলা, আমি কিছুই জানি না ওরা কখন থেকে যে মাথায় জল দিয়েছে, প্রেশার দেখেছে। রাত্রেবেলা ওরাও অলমোস্ট ঘুমায়নি, ওরা ওই আমি মানে মোটামুটি স্টেবল হয়ে যাওয়ার পরে সবাই ঘুমিয়ে পড়েছে, আর আমি আস্তে আস্তে উঠে ওদের যেন ঘুম না ভাঙে সোফায় এসে বসেছিলাম। একটু জল খেলাম, গলা শুকিয়ে যাচ্ছে। আসলে এই কদিন ভয়তে জল কম খেয়েছিলাম যে কখন কি প্রেশার উল্টোপাল্টা হয়ে যায়, বেশি জল জমে গেলে অসুস্থ হয়ে পড়তে পারি, ওই জন্য শুধু গলা শুকিয়ে যাচ্ছে। যাই হোক, তা ভাবলাম চলো আজকে ভিডিওটা এন্ড করে নিই, নাহলে আর ভালোও লাগছে না। আমি কী করবো এখন বুঝতে পারছি না। বসে বসে টিভি দেখবো, খানিকক্ষণ প্রাণায়াম করলাম, এইসব করছিলাম সাড়ে তিনটে থেকে ধরো প্রায় সাড়ে চারটে, চারটে তেইশ বললাম, মানে এখন চারটে পঁচিশ। তো প্রাণায়াম টাণায়াম সব হয়ে গেছে, এবার কী করবো? তাহলে আমি তোমাদের সাথে একটু গল্প করে নিই, আর এরপরে হয়তো একটু টিভি টিভি দেখবো, এই করে ভোরের আলো ফুটিয়ে ফেলবো, তারপরে উঠবো। আর মিঠিরও স্কুল ছুটি পড়ে গেছে, কালকে লাস্ট স্কুল ছিল, তা সে তো ও তো আর যেতে পারেনি, তো স্কুল ছুটি পড়ে গেছে। আমি যে স্কুলের টিফিন টিফিন করবো সে উপায়ও নেই। তো ভাবলাম চলো ভিডিওটা এন্ড করি। তো কালকে এর পরের থেকে আবার কালকের ব্লগ নিয়ে আসবো। এখন একটু টিভি টিভি দেখে নিই। তো সবাই যে যেখানে আছো ভালো থেকো, সুস্থ থেকো। আর হ্যাঁ, যদি নতুন কোনো বন্ধু আমার চ্যানেল ভিজিট করে থাকো, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যদি একটুও ব্লগটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। দেখা হচ্ছে নতুন ব্লগে, ততক্ষণের জন্য সবাইকে টাটা।